শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আমার ফার্মের আপডেট ভিডিও দেওয়া হয় না, সেজন্য ভাবলাম আজকে একটা আপডেট ভিডিও বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমেই আমার কবুতর দিয়ে শুরু করছি। এখানে আমার কবুতরগুলো আছে। এখানে বিভিন্ন জাতের মোট পাঁচ জোড়া কবুতর আছে আমার। এদের মধ্যে গিরিবাজ কবুতর আছে, দেশি কবুতর আছে এবং একটি ময়ূরপঙ্খী বা লাক্ষা কবুতর আছে, আর এক জোড়া ঘিয়াচুন্নি কবুতরও আছে। আর তাছাড়া এখানে আমার এক জোড়া বাজরিকা পাখি আছে এবং তিনটি কোয়েল পাখিও আছে। আর এদিকটা দেখুন, একটি কবুতর অলরেডি ডিম পেড়েছে এবং ডিম নিয়ে তা দিচ্ছে। এই যে দেখুন, আমাকে দেখায় সে বের হয়ে চলে এসেছে এবং ভেতরে দুইটি ডিম দেখা যাচ্ছে। এই যে ময়ূরপঙ্খী কবুতরটাকে দেখুন, সে সারাক্ষণই তার লেজ এভাবে মেলে রাখে। তো এবার আপনাদেরকে আমার মুরগিগুলোকেও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানটায় আমার মুরগিগুলো আছে। এখানে দেখুন পাঁচটি টাইগার মুরগি আছে, একটি ফার্মি মুরগি আছে, একটি দেশি মুরগি আছে এবং দুইটি সোনালী মুরগি আছে। মুরগিগুলোকেও আমি সকালের খাবার দিয়ে দিয়েছিলাম এবং তারা দেখুন অলরেডি তাদের খাবার খেয়ে ফেলেছে। অতিরিক্ত গরমের কারণে আমি খাঁচার চারপাশ থেকে প্লাস্টিকগুলো সরিয়ে দিয়েছি, যাতে করে ভালোভাবে হাওয়া বাতাস চলাচল করতে পারে এবং তাদের ঘরের ভেতরে গরম একটু কম অনুভূত হয়। আর তাছাড়া তাদেরকে তো আমি পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করছি। তো এবার আমি মুরগির বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো, এখানে মোট চারটে বাচ্চা আছে। দেখুন কত তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। তাদেরকে তো আমি খাদ্য হিসাবে ব্রয়লার ফিড দিয়ে থাকি, ছোট বাচ্চার যে ব্রয়লার ফিডটি আছে সেগুলোই দিই। এবং দেখুন অলরেডি তারা খাবার খেয়েই ঝুলি বড় করে ফেলেছে তাদের। এখানে তিনটি বাচ্চার বয়স এখন সাত দিন চলছে, আর ছোট যেটি দেখছেন ওটির বয়স এখন চার দিন চলছে। আর দেখুন এর মধ্যেই তারা কতটা বড় হয়ে গেছে। দেশি মুরগির বাচ্চা হলে আরও এখনও ছোট হয়ে থাকতো, আর টাইগার মুরগির বাচ্চা এই জন্যই খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠছে তারা। তো তাদেরকে আর বিরক্ত করব না। এবার আমি আপনাদেরকে আমার হাঁসগুলোকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার চীনা হাঁসগুলো, এদেরকেও আমি সকালের খাবার দিয়েছি এবং তারাও খাবার খেয়ে ফেলেছে অলরেডি। দেখুন এখানে আমার মোট সাতটি হাঁস আছে, ছয়টি চীনা হাঁস এবং একটি দেশি হাঁস। চীনা হাঁসের মধ্যে দুইটি হচ্ছে পুরুষ হাঁস এবং চারটি মেয়ে হাঁস। এই হাঁসগুলোর ডিমগুলোকে আমি ইনকিউবেটরে দিয়েছি এবং সেগুলো ফুটে বাচ্চা বের হয়ে আসার সময় প্রায় হয়ে এসেছে। আর তাছাড়া আমি এখন আবার হাঁসের নিচেও ডিম বসিয়েছি কিছু, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এখন ইদানিং বিদ্যুতে অনেক সমস্যা করছে, এজন্য আমি এখন আর ইনকিউবেটরে ডিম দিচ্ছি না। এই যে দেখুন ঘরের ভেতরে এক পাশে টুকরিতে করে আমি ডিম বসিয়েছি। এখানে অলরেডি ষাটটি ডিম পেড়েছে তারা। এখনও ডিম পাড়া শেষ হয়নি, তাও আমি ডিমগুলো নিচ্ছি না, এই জায়গাতেই রাখছি যাতে করে ডিম পাড়া শেষ হলে এখানেই উম বসে যায় ডিম হাঁসটি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।